নাহলে এই জন্য আমি নিয়ে যাবো, আমি এনে যদি না পারেন আমি নিয়ে যাই গে, নিয়ে আমি অন্য মানুষের দিয়ে দিই।
না না না। না।
না আপনি পরেন না তো।
না।
সকালে কি খাইছেন? একটু আর অন্য কিছু খান নাই? এটা খান, এই যে এই জায়গায় ধরে মুখে দিয়ে খাবেন। ঘর নাই আর কি। বিয়ে হয়েছিল,
জামাইটা মারা গেছে।
ছেলে মেয়ে নেই?
মেয়ে একটা আছিল, বিয়ে দিছে, ওইটাও মারা গেছে।
তাই।
নাতি একটা আছে আর পাগলা।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে এই জায়গায় দেখেন এই কাকি কিন্তু বিয়ে হয়েছিল, কিন্তু যখন এনার হাজবেন্ড মারা যায় মানে তখন থেকে এনার এই পরিস্থিতি, কিন্তু এই হাল হয়ে গেছে। এখন অনেকেই কিন্তু দাম করে। এদিকে দেখান যে যে কম্বল আছে, দেখেন কম্বল আছে এই যে জায়গায়, কিন্তু একটাও কিন্তু পরে না, পরিধান করে না। আর এদিকে কাপড়ও আছে ভিতরে, অনেক কিছুই আছে, কিন্তু সবকিছু জমা করে রাখে। দেখেন সবকিছুই আছে এই জায়গায়। এই যে দেখেন বাড়িও আছে, কিন্তু বাড়িতে যায় না, থাকার মতন সবকিছুই আছে, কাপড় আছে। আর আমি যতটুকু জানলাম আর কি, যে কাপড় নাই। হ্যাঁ কি করলেন? ধর্ম না তো ওই যে ওই জায়গায় তো কাপড় আছে, আপনি পরেন নাকি? এই যে লেত্রা কাপড় পরে রয়েছেন, ভালো কাপড় পরে থাকেন, এগুলো খুইলেন। হ্যাঁ গাও ধর না, গাও। বাড়িতে যাবেন না? বাড়িতে নন, আপনার বাড়িতে আছে বলে ঘর, আপনার বাড়ি আছে তো?
নাই।
আছে। আমি শুনলাম যে একজন কইলো
কি করলি
যে আপনার বাড়ি আছে, মুরা
নাই যে নিজে আলাদা বাড়ি নাই তো।
আলাদা বাড়ি নাই?
নাই।
আপনি এই যে এই লেত্রা কাপড় যে আপনি পরে রয়েছেন, আপনার বেমার হবো না?
বিরান বাড়ি এখানে বিরান বাড়ি
কেমন?
কিন্তু থাকুন না, থাকুন না,
হ্যাঁ এই যে না থাকলেন কিন্তু আপনার বেমার হবো তো। এই সঙ্গে কিভাবে করে চলবেন? গাও হবো শরীরে, এই চুল গুনা দেন জট হয়ে গেছে, চুল দেখেন কিরকম জট হয়েছে, হয়েছে না নাই? হ্যাঁ
ওই পাশে।
আজকে বাড়িতে যান, নাহলে এই যে আমি নিয়ে যাবো আমি, এনে যদি না পারেন আমি নিয়ে যাই গে, নিয়ে আমি অন্য মানুষের দিয়ে দিই।
না না না। না।
না আপনি পড়েন না তো, আপনি পড়লে আমি আপনার দিয়ে দিয়ে গেতাম।
না। না।
পড়েন না যে,
কমি পড়।
পড়বেন পরে এই যে এখন লেত্রা হয়ে রয়েছেন, বেমার হবো তো, গা হবো, গন্ধ বাড়াইছে দেন, শরীর থেকে গন্ধ পান না আপনি, সব তো বুঝেন আপনি, কিন্তু এনে সব জমা করে কি করবেন, লাভ কি? আজকে এনে চেঞ্জ করেন, নন বাড়িতে নন,
না চাকরি করবো না।
এনে পাল্টান, এনে পাল্টান,
না জামলা।
যাবেন না?
কল খুলো না। কল খুলো না। মুরগি কল আছে।
তাহলে আমি এনে নিয়ে যাই গে, নিয়ে আপনাকে বাচ্চা দিয়ে গে নিলাম।
না না না। না। আরে না।
হ্যাঁ
দাদা বাকাই দাদা কাম বনি।
কানবো, কেরা কানবো?
হ্যাঁ। দাদা আছে শুনি।
অন্য জমা করে কি লাভ হবো আপনার? লাভ তো হবো না, আপনি পড়া নাকবো,
দাম কোথাও কিছু না দরকার আছে পরে।
পরে দরকার আছে, পরে আপনার তো বয়সই শেষ, আপনি মরে যাবেন গা, পরে আর কি করবেন?
হ্যাঁ।
পরে দরকার নাই, এখন আছে, এখন পিনতে থাকেন। শরীর যে যে লেত্র হয়ে রয়েছে, মাইসের দেখেন না, এই যে দেখেন, এই যে দেখেন কত মানুষ গেতাছে, দেখবেন কি চকচকা হয়ে গেতেছে না, চকচকা হয়ে গেতেছে, দেখছেন কি? আপনি এটা খুলেন, খুইলে ওটা পিনদেন। হ্যাঁ নন আপনি চুল কেটে দেই, চুল কেটে দেই,
হ্যাঁ। না শুনলাম তো লাগবো না, লাগবো না।
ওই যে জট আছে যে মাথায় এনে পোকা দেবো, এটা খাইছেন? খান না এটা? ওই যে আছে খাইন। হ্যাঁ আর কিছু খাবেন? এখন ভাত খাবেন? পুরি চুরি খাবেন? খাবেন না? বিস্কুট এনে দেই। ওই যে ভেতরে কিছু খাবার আছে নাকি? ভেতরে নাই। হ্যাঁ থাকেন, হ্যাঁ আবার আসবেনি আসার সময় এনে। হ্যাঁ ওকে, ভাত খাইছেন? ভাত খাইছেন? কিছু খাইছেন? আপনার বাড়ি কি এই জায়গায়? ঘর নাই? আপনার নাম কি?
নাম কি? এটা খান। হ্যাঁ, এটা খান। এই যে এই জায়গায় ধরে মুখে দিয়ে খাবেন। কি আপনার ছেলে মেয়ে নাই? বিয়ে হয়েছিল আপনার? হ্যাঁ, আপনার নাম কি জানেন কি? নাম কি শোনা যায় না, জোরে বুঝলাম না।
হয় না।
ময়না। বাড়ি কোন জায়গায়?
আর মধ্যে
এই আশেপাশে? আসামে? আসামে কোন জায়গায়? রাত্রে কোন কোন জায়গায় থাকেন? ইন্ডিয়া, এই জায়গা দিয়ে? বাড়ি বাড়ি নাই, বাড়ি নাই, ঘর নাই, ভাই নাই, ভাই
দাদা
থাকতে দেয় না? আর অন্য কাপড় নাই, ভালো কাপড়? হ্যাঁ, আপনার ভাইয়ের বাড়িতে থাকবার দেয় না? সকালে কি খাইছেন? একটু, আর অন্য কিছু খান নাই? ভাত না খাইয়া থাকেন ডেলি? আচ্ছা, আপনি তো কতদিন ধরে এই জায়গায় দেখেন?
হ্যাঁ, বহুত দিন।
বাড়ি কোন জায়গায়?
ওই বলে ভিতরে।
আর কি বিয়ে হয়েছিল?
জামাইটা মারা গেছে।
ছেলে মেয়ে নেই?
মেয়ে একটা আছিল, বিয়ে দিছে, ওইটাও মারা গেছে।
তাই।
নাতি একটা আছে আর পাগলা।
থাকার মতন কোনো ঘর নাই?
আছে, যায় না। ওই যে ঘরটা স্বামী যে মারা গেছে, ওই জন্য মানে ওর একটা ভিতরে একটা আতঙ্ক ভাব, ওই যে তখন থাকি এতে।
যায় না। হুম।
না গা হয় না কাপড়, কাপড় অনেকে দেয় যে শাড়ি ভর্তি শাড়ি, কিন্তু পরে না।
হ্যাঁ, কিন্তু পরে না।
কম্বল কত মানুষ দিয়ে দিয়ে যায়, কিন্তু কম্বল ওই যে আরো দান করে বেলেগ, ওই যে একটা ভাল আছিল প্যাকেটিং, ওটা দান করে দিছে কাকবা।
হ্যাঁ, এটা সম্পূর্ণ খাইয়েন, হ্যাঁ, এটা খাইলে শক্তি পাবেন, এটা ভিটামিন আছে, শক্তি, এনার্জি আছে, ঠিক আছে? খাইয়েন, হ্যাঁ, দোয়া করবেন, হ্যাঁ, দোয়া করেন, দোয়া,
আশীর্বাদ।
আশীর্বাদ, আশীর্বাদ দেন, আশীর্বাদ, ঠিক আছে? থাকেন, হ্যাঁ, ভালো থাকবেন।